ময়মনসিংহ বিভাগীয় সাংবাদিক ইউনিয়ন ময়মনসিংহ জেলা শাখার আয়োজনে তৃতীয় বর্ষে পদার্পণ উপলক্ষে আলোচনা সভা ও মিডিয়া অ্যাওয়ার্ড অনুষ্ঠানটি বাসা শহীদ আব্দুল জব্বার মিলনায়তন জেলা পরিষদ ময়মনসিংহ অনুষ্ঠিত হয়েছে। এই সময় সাংবাদিকতায় বিভিন্ন ক্যাটাগরিতে সম্মাননা ও মিডিয়া অ্যাওয়ার্ড পেলেন ২৮ জন সাংবাদিক। ময়মনসিংহ বিভাগীয় সাংবাদিক ইউনিয়নের সভাপতি মুর্শিদুল আলমের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রাপ্তি ল্যাবরেটরিজ আয়ু লিমিটেড চেয়ারম্যান ডাক্তার মোহাম্মদ মুস্তাফিজুর রহমান। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন ডক্টর মোহাম্মদ ইদ্রিস খান, সম্পাদক ও প্রকাশক দৈনিক ময়মনসিংহ প্রতিদিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কোতোয়ালি মডেল থানার officer in charge Shafiqul Islam Khan, Mohammad Tohiduzzaman Chhoton, senior সহ সভাপতি, সাধারণ সম্পাদক, বাংলাদেশ কেমিস্টস অ্যান্ড ড্রাগিস্টস সমিতি ময়মনসিংহ।
পরিচিত মুখ সকলে অনেকে নাম জানি না।
অনুষ্ঠানটি সঞ্চালনা করেন ময়মনসিংহ বিভাগীয় সাংবাদিক ইউনিয়নের সাধারণ সম্পাদক গোলাম কিবরিয়া পলাশ ও সাংবাদিক সম্পাদক শামীম হুসাইন।
আসলে আমি এখানে আসছি, এখানে আমার কয়েকটা প্রোগ্রাম ছিল যে মাননীয় চিফ জাস্টিস মহোদয় আপনার এই ময়মনসিংহে অবস্থান করতেছেন, আবার সাবেক আপনার স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীও।
আসলে খুব চমৎকার বলছেন, আমরা মনে রাখার মতো ভালো লাগছে আমাদের কাছে, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ। সেই সাথে আমাদের এখানে খায়রুল আলম রফিক খুব ভালো কথা বলছেন, এটা সবাই খুব পছন্দ করছেন, আপনারা জানেন।
করছি। এই প্ল্যাটফর্মে আপনাদেরকে দাওয়াত দিয়ে গেলাম, উপদেষ্টা হিসাবে এই প্ল্যাটফর্মটাতে আপনাদেরকে দাওয়াত দিয়ে গেলাম। এটাতে আপনারা ঐক্যবদ্ধ থাকুন, ঐক্যবদ্ধ থাকুন এবং বস্তুনিষ্ঠভাবে এটা।
যেহেতু সভাপতির দায়িত্ব পালন করেছি, আমি দু চারটা কথা বলি। যে কথাগুলি আমাদের হয়তোবা প্রয়োজন, আমরা এখানে অনেকে সাংবাদিকতা করছি, কিন্তু আমাদের স্কুলিং এর প্রয়োজন, আমাদের স্কুলিং এর প্রয়োজন। Please silent.
শুভেচ্ছা, অভিনন্দন। এই ময়মনসিংহ বিভাগীয় সাংবাদিক ইউনিয়নের।